মোবাইলে কল আসলে কথা শোনা যায় না, কথা আটকা আটকা হয়, কথা ডাবল শোনা যায়, বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়। যদি এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে যে আপনার ফোনে কল এসেছে, আপনি কারোর সাথে কথা বলতেছেন, আপনার কথা ঠিকমতো বুঝতে পারতেছেন না, আবার দেখা যায় অনেক সময় এক কথা বারবার চলে আসতেছে, এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে কীভাবে সমাধান করবেন এই ভিডিওটিকে জানতে পারবেন। আমি মূলত এই ভিডিওটিতে কল আসলে কথা শোনা যায় না, কথা আটকা আটকা শোনা যায়, কথা ডাবল শোনা যায়, এই সমস্যার সমাধান কিভাবে করতে হয় এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো। আশা করি সাথেই থাকবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, শুধু ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন। তো আপনার ফোনের কথা শোনা যায় না এই সমস্যার সমাধান করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পরে আপনাদের ফোনের যে সাউন্ড সেটিংস আছে সেখান থেকে সাউন্ড সেটিংসটি ওপেন করবেন। যখন এখান থেকে সাউন্ড সেটিংস ওপেন করবেন আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনি এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ইউজ ভলিউম বাটন। আপনি এখন এখান থেকে ইউজ ভলিউম বাটন যেটা অপশানটা দেখতে পাচ্ছেন এটা ওপেন করবেন। ওপেন করলে এখানে মিডিয়া না রেখে অবশ্যই এখান থেকে রিংটোন রাখবেন। তারপরে এখান থেকে আর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসলে এখান থেকে একবারে নিচের দিকে যখন আসবেন তখন এখানে দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট অপশান। আপনি এখন এখান থেকে ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্ট এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। প্রথমে আপনারা দেখতে পাবেন ইয়ার কাস্টমাইজ সাউন্ড ইফেক্টের এর ডান পাশে যে অ্যানেবল বাটনটি আমি অন করে রেখেছি, আপনাকে উপরে অন করে রাখতে হবে। আমি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি অন করে রেখেছি, এটা আপনারা প্রথমে অন করবেন। করার পর এখান থেকে অ্যাবভ 16 ইয়ার্স ওল্ড এটা আপনারা সিলেক্ট করে রাখবেন। অ্যাবভ 16 ইয়ার্স ওল্ড যখন সিলেক্ট হয়ে যাবে আপনারা নিচে ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন একটি সেটিংস আইকন, এই সেটিংস আইকন ওপেন করবেন। ওপেন করলে এখান থেকে লেফট অ্যান্ড রাইট এই দুটাতেই আপনাকে টিক চিহ্ন দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি দুটাতেই ভালো মতো শুনতে পাবেন। সেক্ষেত্রে অবশ্যই লেফট অ্যান্ড রাইট এটা দুটাতেই আপনারা টিক চিহ্ন আপনারা এখান থেকে দিয়ে দিবেন। এই কাজটি আপনাকে করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। অনেক সময় দেখবেন যে আপনার ফোনের নেটওয়ার্ক সমস্যার কারণে কিন্তু কথা আটকা আটকা হয়, কথা বোঝা যায় না। সেক্ষেত্রে নেটওয়ার্ক সমস্যাও কিন্তু আপনাকে ঠিক করতে হবে। সেজন্য এখান থেকে ফোনের নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসটি ওপেন করবেন। করলে তারপরে এখান থেকে দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কটি ওপেন করবেন। করলে নিচে সিম 1 সিম 2 দেখতে পাবেন। এখন এখান থেকে সিম 1 বা সিম 2 যেটাতে সমস্যা হচ্ছে সেটা সিলেক্ট করবেন। করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা দেখছেন প্রিফারেন্স নেটওয়ার্ক টাইপ। এটা অনেক সময় হয় কি যেখান থেকে 2G বা 3G select হয়ে থাকে। এক্ষেত্রে দেখা যায় যে আপনার নেটওয়ার্ক ঠিকমতো পায় না, এক্ষেত্রে কথা বললে কথা আটকা আটকা হয়, কথা শোনা যায় না, এই জন্য 4G select করে রাখবেন। তারপরে যেখান থেকে দেখতে পাবেন অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। দেখেন আপনার সিলেক্ট অটোমেটিক যদি নেটওয়ার্ক সিলেক্ট করা না থাকে সেক্ষেত্রে দেখবেন আপনি এক জায়গায় থেকে অন্য জায়গায় গেলে নেটওয়ার্ক ঠিকমতো পাবেন না, আপনি কথা বলতে গেলে কথাও সমস্যা হবে কথা বলতে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে অটোমেটিক সিলেক্ট নেটওয়ার্ক সিলেক্ট করে রাখবেন, তাহলে কথা বললে সমস্যা হচ্ছে এই সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা ছিল।